মাত্র 10 দিনে মোটামুটি বাইরের কাজ প্রায় ছাদের কাছাকাছি। 5 দিন পরেই নাকি ছাদ দিব, ছাদ দিলে তো মোটামুটি কাজ শেষ। মাত্র 15 দিনে ইনশাল্লাহ, 15 দিনে আমার ঘর হয়ে গেছে টোটাল। এখন আজকে 10 দিন, আর 9 দিন না 10 দিন যেন হয়েছে মোটামুটি। দেখেন ছাদের কাছাকাছি চলে গেছে, আর 2-3টা ব্লক দিলেই ছাদ হয়ে যাবে। ব্লক দিয়ে যারা বাড়ি করতেছেন অল্প সময়ে বাড়ি হয়ে যাবে। এখানে 3 রুম, 2 বাথরুম, একটা কিচেন, অল্প টাকায়, মাত্র ৮ লক্ষ টাকায় একতলা বাড়ি। যারা করতে চান, আমাদের মিস্ত্রি আছে, তাদের কোম্পানি সব কিছু আপনার রড, বালি, সিমেন্ট, এখানে ইট তারা দিবে। এখানে আপনারও খরচ আছে, দরজা, জানলা, প্লাস্টার, টাইলস, এগুলো। মোটামুটি খুব দ্রুত গতিতে কাজ শেষ হয়ে যায়। এখানে অলরেডি ব্লক স্টক চলে আসছে, খুব দ্রুত কাজ হচ্ছে, তাদের কাজের মান অনেক ভালো। এই যে আমাদের মিস্ত্রি দেখেন কি সুন্দর করে ঢালাই দিতেছে রড দিয়া।